তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি 8 মার্ক 100% কমন গ্যারেন্টি, এর উত্তরটাও তোমরা জানো, কিন্তু পরীক্ষায় তুমি বুঝতে পারবে না এই প্রশ্নটা এসেছে, আর বাড়িতে এসে দেখবে ও এটা তো আমার মুখস্থ ছিল, তাহলে গেল আমার 8 মার্ক ছাড়া। এই ভুলটা যাতে না হয়, তো চলো মন দিয়ে ক্লাসটা করে নাও। আর যারা আমার চ্যানেল নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট, পুরো টিউশনটা প্লেলিস্টে আছে। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। এবার তোমার ইচ্ছে 80-তে 80 পাওয়ার ইচ্ছে কিনা, যদি ইচ্ছে থাকে অবশ্যই যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। যে টিউশন তোমরা টাকা দিয়ে পড়েছো সেই টিউশনটা একটু আমার কাছে মিলিয়ে নেবে, তারপর বুঝতে পারবে এটা কি খতরনাক চ্যানেল, ঠিক আছে? ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না, কারণ আমার চ্যানেলে একটা উদ্দেশ্য আছে। এই চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে 100% লজিক শিখতে তাদের জন্য। তো প্লিজ শেয়ার, যা যা দরকার প্লেলিস্ট ভিজিট করে 8 মার্কের নোট দরকার না লজিক দরকার, পুরো টিউশন অধ্যায় দেখে নাও। তো আজকের ক্লাস কি? আজকের ক্লাস হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এই যে প্রশ্নটা দেখছো না, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবেই, কিন্তু বিষয় হচ্ছে তুমি বুঝতে পারবে না কি প্রশ্ন, দেখে নাও। এই যে বিরাট কোহলি, এখানে একটা উদাহরণ দেখছো, এখানে একটা উদাহরণ দেখছো। এর আজকের ক্লাসটা হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। পরীক্ষামূলক পদ্ধতি মানে আমি তোমাদের এই যে পরীক্ষামূলক পদ্ধতি দুটো নোট লিখিয়েছি, একটা অন্বয় পদ্ধতি, একটা অন্বয় ব্যতিরেকী, দুটো নোট লিখিয়েছি যেটা প্লে লিস্টে আছে। এই দুটো নোটই আসবে, কিন্তু তুমি মুখস্থ করেছো যেটা তোমার বেশি মুখস্থ হয়েছে, যে নোটটা তোমার বেশি পছন্দ সেটা তুমি লিখে আসোনি, কারণ তুমি বুঝতে পারোনি যে কোন নোটটা এসেছে। একটা সরাসরি আসবে, নাম বলে দিবে, সেটা বলে দিয়েছি, আর একটা উদাহরণের সাহায্যে। তো এই যে উদাহরণের সাহায্যে দেখছো না, এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এবার প্রশ্ন হচ্ছে কি করে বুঝবো এই অন্বয় ব্যতিরেকী? তোমার মুখস্থ আছে, কিন্তু কি করে বুঝবে যে এটা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি? এই যে ভালো করে দেখো এর বিষয়বস্তুটা কি। বিরাট কোহলি যখনই ভারতীয় দলে উপস্থিত থাকেন তখন ভারত জয়লাভ করে, কিন্তু যখন তিনি ভারতীয় দলে অনুপস্থিত থাকেন তখন ভারত পরাজিত হয়, মানে হেরে যায়। অতএব বিরাট কোহলির উপস্থিতি ভারতের জয়ের কারণে এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে? সেমভাবে চিহ্নিতকরণ, আকার, সংজ্ঞা, অসুবিধা যেভাবে লিখে দিয়েছে নোটগুলোতে সেটা। এই প্রশ্নটা দেখো, রামবাবু যখনই সকালে হাঁটতে বেরোন তখনই তার ঠান্ডা লাগে, যখন তিনি সকালে হাঁটতে বেরোন না তখন তার ঠান্ডা লাগে না। অতএব সকালে হাঁটতে বেরোন তার ঠান্ডা লাগার কারণ। এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ, পদ্ধতিটি ব্যাখ্যা করো। সেমভাবে এগুলো থাকবে, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা অসুবিধা। ক্লিয়ার?
কিন্তু বিষয়টা বোঝো, এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা আছে? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। কি করে বুঝলে? এই যে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি কেন হলো, এই উদাহরণটা কেন হলো অন্বয় ব্যতিরেকী পদ্ধতি? কারণ এখানে দুটো বিষয় একসঙ্গে, অন্বয় পদ্ধতি আর ব্যতিরেকী পদ্ধতি দুটো মিলিত রূপ হচ্ছে এখানে বিষয়টা আছে, এই জন্যই হচ্ছে এটা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এখানে ভালো করে দেখো, প্রথমকার উদাহরণটা দেখো, বিরাট কোহলি যখনই ভারতীয় দলে উপস্থিত তখন ভারত জেতে, আবার যখন তিনি উপস্থিত থাকেন না তখন ভারত হারে। তার মানে কি বোঝাচ্ছে? বিরাট কোহলির সাথে ভারতের জয়লাভের একটা সম্পর্ক রয়েছে। যখন যখন উপস্থিত তখন তখন জেতে, আবার যখন যখন অনুপস্থিত তখন হারে। সেমভাবে এখানে দেখো, রামবাবু যখন সকালে হাঁটতে বেরোন তখন তার, এটা একটা পপুলার একটা উদাহরণ, পপুলার একটা যুক্তি। রামবাবু যখন সকালে হাঁটতে বেরোন তখন তার ঠান্ডা লাগে, যখন তিনি হাঁটতে বেরোন না তখন তার ঠান্ডা লাগে না। তাহলে কী বোঝাচ্ছে? যখন তিনি হাঁটতে বেরোন, মানে হাঁটতে বেরোলেই তার ঠান্ডা লাগে, আবার যখন হাঁটতে বেরোন তখন ঠান্ডা লাগে না। তার মানে কি বোঝাচ্ছে? যে হাঁটতে বেরোলেই ঠান্ডা লাগে, হাঁটতে না বেরোলেও ঠান্ডা লাগে না। তার মানে বোঝাচ্ছে যে হাঁটতে বেরোলো আর না বেরোনোর সাথে একটা দুটোর সাথে একটা কার্যকারণ সম্পর্ক রয়েছে। তার মানে দুটি ঘটনাই এখানে উপস্থিত, আবার দুটি ঘটনাই একই সঙ্গে অনুপস্থিত। এই যে দুটি ঘটনা একই সঙ্গে উপস্থিত, তার মানে অন্বয় পদ্ধতি আর ব্যতিরেকী পদ্ধতি দুটি ঘটনাই এখানে রয়েছে। এই জন্যই তো এটার এই পদ্ধতিটার নাম হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। তাহলে কোন পদ্ধতি প্রয়োগ করা আছে? মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করা আছে। আশা করি এবার বুঝতে পেরেছো। আমি তোমাদের যে দুটো নোটটা লিখে দিয়েছি, এবার তোমাদের দেখা গেল এই নোটটাও এসেছে, এই নোটটাও এসেছে। এবার তোমার যেটা সুবিধা হবে তুমি মুখস্থ করে, প্লাস তোমার যেটা বুঝতে ভালো লাগবে যেটা, সেটা তুমি লিখবে। আশা করি বুঝাতে পারলাম। এই যে পরীক্ষায় তোমরা দেখো, পরীক্ষায় আমি তোমাদের কি বলেছি, একটা উদাহরণের সাহায্যে আসবে একটা। এবার দুইটা নোটই তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা লিখবে। এখানে আসলেও লিখতে পারবে, এখানে আসলে আলটিমেটলি দুটোই লিখেছি, তো দুটোই মুখস্থ করতে হবে। এবার একটা আসবে উদাহরণের সাহায্যে, তাহলে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই নোটটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি যখন আসবে তার উদাহরণগুলো এইভাবেই হবে। বিষয়বস্তুটা এই টাইপেরই উদাহরণ দিবে, দুটি ঘটনা একই সঙ্গে উপস্থিত, দুটি ঘটনা একই সঙ্গে অনুপস্থিত, দেখে বুঝতে পারবে এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। আর বাকি যেগুলো যে সংজ্ঞা টঙ্গাগুলো সব লিখে চিহ্নিতকরণ মানে কি, কোন পদ্ধতি প্রয়োগ করা আছে এটাই হচ্ছে চিহ্নিত। বাকি সেম নোট, যেভাবে তোমাদের আমি নোটটা এই যে অন্বয় ব্যতিরেকী যেভাবে আমি নোটটা তোমাদের লিখে দিয়েছি সেমভাবে ওই নোটটাই। আর এই নোটটা যদি লিখে না থাকো প্লে লিস্টে যাও, মিলের পরীক্ষামূলক দুটো নোট লিখে নাও। তারপর কত রকমভাবে ক্লাস কত রকমভাবে আসবে সেগুলো তো আমি ক্লাস করালামই, তো এটাও বুঝে নিতে হবে। দুটো নোট মুখস্থ করো, তারপর তোমার যেটা সুবিধা হবে পরীক্ষায়, যেটা বেশি মনে আছে সেটা লিখবে। ক্লিয়ার? তো অবশ্যই এটা এই উদাহরণ, এই টাইপের উদাহরণ মানেই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। ক্লিয়ার? তো আজকের ক্লাস এটাই। তো প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো খুঁটিয়ে খুঁটিয়ে, যেভাবে আমার ক্লাস যদি প্রত্যেকটা অধ্যায় করো 80 থেকে 80 এক নাম্বারও কম হবে না। লজিক নোটস অধ্যায় ধরে ধরে, এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, অধ্যায় ধরে ক্লাস করো। ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে, যাদের যাদের ফুল টিউশন দরকার।